হ্যালো এভরিওয়ান, আজ দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। সকালে করিনি, তার কারণ ঘুম থেকে উঠলামই এই কিছুক্ষণ আগে। যাই হোক, দুপুরবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। আজকে বেশ একটানা ঘুম দিয়েছি। ভাই রীতা আজকে বাড়ি যাচ্ছে। আমি ভেবেছিলাম ওদের সাথে একসাথে ট্রেন ধরবো, কিন্তু হবে না মনে হচ্ছে, কারণ ওদের স্নান টান সব হয়ে গেছে, আমার এখনও হয়নি। তো আমি এই কিছুক্ষণ পরে আর কি বেরোবো, স্নান টান করে তারপরে আমি অটোতে চলে যাবো। আমার ট্রেন থেকে অটোতেই সুবিধা হয়, তবু ওরা যাচ্ছিলো বলে ওদের সাথে যেতাম। যাই হোক, গোছানো হয়নি, এখন আর তাড়াহুড়ো করে লাভ নেই, ঠিক আছে? তো ওই জন্যই ভাবলাম যে চলো একবারে দুপুরে খেয়ে দিয়ে তারপরে তাই বেরোবো। আর এখানে মা বসালো এখন চা সবার জন্য, ভাই, আমার, রিতার। আর এখানে রান্না হয়ে গেছে আলু মাখা, এটা কি আছে, ভাত আছে, ডাল আছে, ডিম ভাজা, আর কি আর কি। এসিস এটা রেডি হয়ে বসে আছে, রেডি। আমি আমি যাবো কোনি, পরের পরের ট্রেনটা যাবো কোনি আমি এখন গিয়ে কি করবো? এই দেখ, সবাই একসাথে গেলে মন খারাপ হয়ে যাবে না, ওই জন্য আমি একটু পরে যাই। এই যে এখানে খেলা হচ্ছে সকালবেলা এখন। ওই দেখো, ওই দেখো,
শোনা, ও চালাটা বস্তাটা শোন, এই চাকি কত সময় দিলে
ওইয়া ওরা খেলছিল, দেখাচ্ছিলাম আমি। মা সকালবেলা রেশন নিয়ে আসলো, রেশন নিয়ে এসে বাইরে রেখে দিয়েছে, হাত তুলতে পারেনি। আহ চাল, চালের মধ্যে আবার কি এ কার্ড দেখা যাচ্ছে, আমার পায়ের উপর বসিয়ে থুই গেল কতটা চাল নেই, কিরম বদ ধর বাবা। রোদে বসে বসে খেলা হচ্ছে। যা যা যা, পাতার মধ্যেই ঢুকে গেল।
মানে যেই তুলবো এই ফোনে চলে আসবে, বুঝলে?
আর বেরিয়েছে। হুম,
বারোটা ছয় টাকায়।
তাই রীতা এখন বেরোলো, রীতা আর ভাই দুজনে। দেরি হয়ে গেছে বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমি গেছিলাম উপরে, চলে গেল। যা, হ্যাঁ
সাই সাই করে বেরিয়ে গেছে।
না, টাইম পনেরো হয়ে গেছে না, বিয়াল্লিশে।
বিয়াল্লিশে ট্রেন, ও একটা বিয়াল্লিশে ট্রেন।
হ্যাঁ, আগে ছিল পঞ্চাশ, এখন বিয়াল্লিশ, অনেকটা আগে গেছে না।
ওই দেখো, ওই দেখো, মা এখন পাতা চাচতে বসেছে। আর ওই যে, ওই যে যেটা যে কাঠিটা এ করছে সেই কাঠিটাকেই ধরছে।
ছেড়ে দে পাগল, ওইটাই ধরা দরকার, তাছাড়া আর ধরে না।
কিরম বদ বলো। দেখো দেখো, একটা নতুন পাতা আনবে, দেখো কিরকম করবে। ওই হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়, কাঠিটা বড়, কি অবস্থা, মজা পেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও। দেখি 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 দেখি,
ছাড়, ও একটা খেলা পেয়েছে। তাই যে আমি এখানে বসে আছি, যাবো স্নান টান করবো, এবার স্নান করে রেডি হব, হয়ে তারপরে আমিও ফ্ল্যাটে যাব। আমার এখান থেকে অটো ধরলেই সুবিধা হয়, তো ওই জন্যই আর ভাইদের সাথে আর গেলাম না। যেতাম, গতকালকেও আমার সেরকমই প্ল্যান ছিল যে ভাইদের সাথে বেরোবো, কিন্তু আর হলো না। ওরা কটা ট্রেন ধরলো না মা? একটা বিয়াল্লিশ, একটা পঞ্চাশের ট্রেনটা একটা বিয়াল্লিশ করে দিয়েছে। ভালো দিনগুলো যে কিভাবে চলে যায় সেটাই, মানে মনটা কেমন যেন খারাপ খারাপ লাগছে। রীতা বাড়ি নেই, মনে হচ্ছে যেন যে ওই মনে হয় একটু হাসনাবাদের দিকে ঘুরতে গেছে, এক্ষুনি চলে আসবে, এরকম একটা মনে হচ্ছে। হ্যাঁ, বাড়িটা যেন কেমন ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আসলে কি বলতো, ও বিয়ের এই ধরে দু বছর হয়ে গেল, তা আজ পর্যন্ত কোথাও মানে এতটা দূরে আর কি কোথাও ঘুরতে যায়নি। কারণ ওর বাবার বাড়ি বলো বা ওর মাসি শাশুড়ির বাড়ি বলো, মামার বাড়ি বলো, সবই আর কি এক জায়গায়। শুধু পিসির বাড়িগুলোই এত দূরে দূরে। শুধু বড় পিসির বাড়ি হচ্ছে কৃষ্ণনগরের মধ্যে, আর তাছাড়া তিনটে পিসির বাড়ি হচ্ছে দূরে দূরে। তো ওইটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, বিয়ের পরেই প্রথম ঘুরতে আসলো, আর আমাদের সাথে একদম মিলেমিশে থাকে। আর আমি তো আমার দুই বৌদিকে আমার বোনের মতো একদম ভালোবাসি, ওরাও আমাকে মানে ভীষণ যত্ন করে, ভালোবাসে। হ্যাঁ, ননদ হিসাবে কখনো কিছু মানে ইয়েই করে না, পুরো একদম দিদির মতো। তো সেইটাই আর কি, সম্পর্কটাই আমাদের এরকম দিদি বোনের। কোথাও না কোথাও একটা মানে গিয়ে একটু একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আবার ফুল গাছ কোথায় লাগাবি এইবার বল, কোথায় লাগাবি?
হ্যাঁ বলছি তাই
আমি সেদিন নিয়ে আসছিলাম, তুই এ করলি।
কোথায় মাটি ছিল, টপ টপ ছিল, টপ ছিল না, মাটি ছিল না ওই
এবার বলো মা, কোথায় লাগাবে বলো?
মাটি
মাটি নিয়ে আলো এই সস্তা পেয়েছে সব।
কি ফুল গাছ? গাঁদা ফুল? ও গাঁদা ফুল, গোলাপ ফুল।
এটা এটা গোলাপ দু রকম সস্তায় কুড়ি টাকা নেও না,
হ্যাঁ,
আট না সত্যি কথা হেভি হেভি গাছ।
এই সব কটা পঞ্চাশ টাকা দিয়ে নিচ্ছি।
হ্যাঁ পঞ্চাশ টাকা দে।
ও সব কটা গাছ পঞ্চাশ টাকার? ও তাহলে ঠিক আছে।
হ্যাঁ
এই গোলাপ আর
দাদাভাই সেদিন টোনা ভাইদের বাড়ির থেকে ইঁদুরের মাটি নিয়ে এসছে।
হ্যাঁ ওইবার
এই ইঁদুর না পিঁপড়ে তোলা, ইঁদুর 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 তোলা মাটি।
ইঁদুর ইঁদুর ইঁদুর
এই যে, তো এই বিচুলি টিচুলি এগুলো সহ দিলে নাকি এগুলো ভালো হবে গাছ।
বিচুলি কাটাই করেছিল।
হ্যাঁ, তো এই যে এই চারটে টব ছিল তো ফাঁকা, এগুলোতে বললো আগে লাগিয়ে নি, তারপরে উপরে দেখুক আর ফাঁকা আছে কি।
গাঁদা গাছটা হাঁড়িতে লাগাও, হাঁড়িতে দেখছিলাম।
হ্যাঁ ওই ওই তো হাঁড়ি ওগুলো। আর একটা এমনি দিবি? এমনি টবে গাছগুলো ভালো হয়েছে বুঝলি, ঝাঁকানো আছে।
ঝাড়া গাছ বলো।
হ্যাঁ ঝাঁকানো আছে।
আর সেই গান আমি নিয়ে এলাম, ঝাড়া গাছ সে নিয়ে এলাম, দে বসাতে গাছ ঝাগড়া সে বললো দাঁত
এই তুই আবার আমাদের পিছনে লেগেছিস? মার সাথে এতক্ষণ বদমাইশি করছিল। আর একটু দে।
দেবো না একটু বসো না, দিবি?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দে দে দে, মাটিতে মাটিতে তুই।
এই
হ্যাঁ ঠিক। আমাদের এই ফুল গাছগুলো সব ইয়েতে নামানো হয়েছে নিচে, উপর থেকে। আমাদের পান্ডে এই উপরে উঠে উঠে ফুল গাছের গোড়ায় বসে থাকে, তাহলে বলো যদি পড়ে যায় তাহলে আর দেখা যাবে ওকে, খুঁজে পাওয়া যাবে? ওই জন্যই মা ভয়তে গাছগুলো নামিয়ে দিয়েছে এখানে।
পরে কেমন করে দেখেছিস তো, একদম উপর থেকে
হুম, আর টবগুলোকে ফেলে ওই জন্যই। কতগুলো তুল এই তুলসী গাছের এটা ভেঙে দিয়েছে সেদিন, আর একটা ওই ওই গাছগুলোর আর একটা গাছ ভেঙে দিয়েছে।
ওপর থেকে নিচে পড়লে বাঁচে সেগুলো।
এই গোলাপগুলো বেশ ভালো হয়েছে, দেখো কি সুন্দর ফুটেছে ফুলগুলো। আমি তো গাছ লাগিয়ে নিচ থেকে উপরে নিয়ে আসলাম আমি দাদাভাই মিলে। দাদাভাই একটা ভাড়া এসছে বলে ও চলে গেল। তো মা এখন আর বাদ বাকি যে দুটো তিনটে গাছ ছিল গাঁদা ফুলের চারা সেগুলো লাগাচ্ছে একটা একটা টবে।
ওইটা কি ফাঁকা একটা? ওইটা মরে গেছে না, ওই ওইটা কদিন জলটা থাকা নেই তো, ওই জন্য গাছগুলো শুরু
ওই তো হ্যাঁ, ভিতরে একটা টব ফাঁকা। তাও এই তো আমি স্নান করে একবার মাথাটা ঘষেই নিলাম। মাথায় ধুলো বালিতে ভর্তি, বুঝেছো?
ও আমিও কালকে
মানে বাইরে বেরোলে কি হারে যে ধুলো মাথার মধ্যে যায়, গায়ের মধ্যে যায়, সে আর বলে বোঝানোর মতন না।
এসে এসে প্রত্যেকদিনই স্নান করবো তখন ঠিক
আর এই শীতকাল না এখন, মানে ইয়ে তো বৃষ্টিও তো পড়ছে না যে মাটিগুলো বা ধুলোগুলো একটু বসে থাকবে, ওই রকম উঠছে। গাড়ি টাড়ি গেলে তো আর কোনো কথা হবে না। তা মা এখানে বললো ডিম অমলেট করতে, এই যে এখন বানাচ্ছি। আর এটা আর কি গোলানো ছিল, আর দুটো ডিম এমনি পোচ করতে হবে, ঠিক আছে? তো এই তো এখন এখানে ভাত নিয়ে বসলাম, দেখা যাক
এই পায়
হতে পারে ভাগ্য চক্রে দেখা গেলো লেট হলো, তাই না?
সবাই মিলে এখন খেয়ে।
দেড় সময় হয় তো এরকম।
হ্যাঁ সেটাই, ট্রেন যদি একটু লেট থাকে তাহলে পেয়ে যাবে।
আসমান জিন্দিগি ওই ওইটা নিয়ে
বাজে এখন চারটে,
গঙ্গা ঢোয়া আসমান দাঁড়িয়ে যায়।
কি হয় এখন
এই যে চারটে বাজে, ঠিক আছে? তো এখন এই যে খেতে বসলাম, দেরি হয়ে গেল, দাদা ভাইয়ের অনেকগুলো ভাড়া ছিল তো, তো ওই জন্যই।
লেট তো দাদা ভাই ভাড়া নিতে পারো না।
যাই হোক, আছে হচ্ছে কুমড়ো ভাতে, তার সাথে আলু, আলু ভাতে,
আর ফুল গাছ আনিস না বাবা, ফুল গাছ লাগানোর জায়গা নেই কিন্তু,
আর আনবো না,
ডাল।
তাই বলছি আমি সে বেছে
আনবি না তো?
আনবো না,
বেছে খুঁড়ে খুঁড়ে তাই লাগালাম আমি, আর আনবি না।
ঠিক আছে। আর ডিম ভাজা,
আর আনবো না।
আবার দেখা মগের মধ্যে লাগিয়েছি, মগের মধ্যে, ফাটা মগের মধ্যে
ডিমগুলো ভাজলাম। তাই এই যে খেয়ে দিয়ে উঠে এখন এখানে বসলাম। দাদা ভাই তো মশা মারার কম্পিটিশন মানে অংশগ্রহণ করবে, তো ওই জন্যই এখন এখানে প্র্যাকটিস চলছে।
মশা মারাচ্ছে।
মানে এত বড় বড় মশা, সে আমার ফ্ল্যাটের থেকেও ডবল সেরকম মনে হচ্ছে। কতগুলো মেরেছে দেখবে, এই দেখো এখানে জড়ো করে রেখে দিয়েছে।
পায়ে চলে এসছে, দেখে দেখে পায়ে
আমি বললাম কি জড়ো করে রাখ, সন্ধ্যাবেলা চিকেন পকোড়া হবে, মশার পকোড়া হবে, ঠিক আছে? তো যে কটা হবে ভাগে কটা করে পরে দেখা যাক। তারপরে বাপির ওদিকে ভিডিও চলছে, বাপির ভিডিও দেখছিলাম, গঙ্গাসাগরের ভিডিও।
এই তো আবার বাড়ির পুকুর কোথায়?
বলে বাড়ি পুকুর না।
চুলগুলো ভিজা একদম, হেয়ার ড্রায়ার নেই এখানে ফ্ল্যাটে, ঠান্ডা না লাগলেই হলো। আমি আর আমার বৌদি দুজনে মিলে একটু হাঁটতে বেরিয়েছি রাস্তা দিয়ে, খেয়ে দিয়ে উঠে হজম হচ্ছে, হজম। ওখানে বসে আছে না, এত মশার অত্যাচার, ওই জন্য একটু হেঁটে বেড়াই। ঠান্ডা লাগছে একটু একটু, তাই না?
ভালোই ভালোই, হ্যাঁ আজকে ভালো ঠান্ডা পড়েছে।
খেয়ে উঠে ঠান্ডা লাগছে। দেখি ঘরে গিয়ে সোয়েটার পরতে হবে। আর গাড়িগুলো যাচ্ছে, কি ধুলো উড়াচ্ছে, বাবারে বাবা। এই যে এখন রান্নাঘরে আসলাম, মা বললো যে একটু চা বানাতে, একটু মনে হয় চা চা মন চাইছে নাকি, ঠিক আছে চা চা মন চাইছে তা খাও। চা না কফি মা? চাই চাই খাবার তা খাও। এই যে মশা একটুখানি আর কি এক জায়গায় স্থির করছি, পারলে গুনে নিও।
ওই আজকে দিলাম, তিন চার দিন না দিলেও চলবে। আমি অল্প দিয়েছি বাবা, অল্পই দিয়েছি।
টোটাল বাহাত্তর পিস মশা আছে এখানে, বাহাত্তর না তিয়াত্তর, সরি। ওই দেখো আরেকটা উড়ে বেড়াচ্ছে রীতিমতো, চায়ের কাপে গিয়ে বসছে। তো আমি আর দাদা ভাই দুজনার এই আর কি গুণাগুণ ফলাফল। এই যে আমি ফেসবুকে স্টোরি দিয়েছি একটা, ঠিক আছে, তাই তো? বাম্পার অফার চলছে আমাদের বাড়িতে, মশা লাগলে বলো, আমরা ইনবক্স করো, আমি দিয়ে দেবো।
আমার মশা মারার ছাপ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাই আমি স্টোরি করে দিয়েছি, যার যার লাগবে আমাকে বলো, আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? স্যাম্পেল। আর দেখি ওয়ান হান্ড্রেড করতে পারি কি, তাহলে আরো ভালো হবে।
এ আমার বাবা আমাকে গিফট দিয়েছিল, ঠিক আছে তো?
ঠিক আছে।
দেখেছো তো?
কে কৃষ্ণ
হ্যাঁ, আমার বাবা বসেছিল কোথায় দিয়ে মেয়েরা আমাকে ঠুঙায় করে এনে দিয়েছে।
ও ঠিক করেছেন
আমি বলছি কি রে, তারপর খুলে দেখি এতগুলো মশা।
আচ্ছা,
কপিস হবে তাও অনেক হবে।
অনেকটা অনেক।
এখানে এখন হচ্ছে চিকেন, এই একটুখানি চিকেন ছিল, তার মধ্যে আলু টালু দিয়ে তারপরে করা হচ্ছে। রাতে এখন চিকেন কষা আর ভাত, এই না সরি রুটি, তাই তো? হুম, ভাত বলে ফেলছি।
হুম, ভাত খাবে।
হ্যাঁ, ওই রীতা বলতো না যে একটু সিদ্ধ ভাত হলে হবে, ওই জন্যই ওই মনে আছে।
ও হ্যাঁ, তাই বলেছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে সব চুপচাপ।
তা আমি এই যে আমার ঘরে বসে বসে ভিডিও এডিট করছিলাম, তো রাতের রান্না বান্না কমপ্লিট, মা ডাকছে খাওয়ার জন্য, যাই গিয়ে দুটো সেবা করে আসি, তারপরে আবার কাজ বাজ শুরু করবো। আজকে ফ্ল্যাটে যেতাম, তো যেহেতু আর কি বেলা হয়ে গেছিলো বলে, মানে সন্ধ্যা লেগে গেছিলো বলে আর গেলাম না, ওই আগামীকাল সকালের দিকে যাবো। এটাই হচ্ছে ব্যাপার, আপাতত এটুকুই ঠিক করেছি। দুটো সেবা করে নেই, কেন করবো না পাপ।
না
এই যে রাতে এখন রুটি গরমা গরম, আর তার সাথে হচ্ছে চিকেন কষা। দাদাভাই বলছে চিকেনের মধ্যে কেন কি দেওয়া হয়নি, কি কি দাদাভাই?
আলুর দম কোথায় না শোনা,
হ্যাঁ
আলুর দম মটরশুঁটি টমেটো দিয়ে আলু দিয়ে।
গাজর দেওয়া হয়নি, ক্যাপসিকাম দেওয়া হয়নি, কেন এগুলো দেওয়া হয়নি তাই বলছে।
আলু নেই, আলু
হুম, না এই তো আলু আছে তো।
না, এই আলু হয় না।
এই কদিন না ঘোরাঘুরি করে আজকে সকাল থেকে বসেছে জামা কাপড় নিয়ে। এখানে তো এই কটা দেখতে পাচ্ছ, আরো ঘরে।
আর গোয়াল
আর এদিকে দুটো বালতিতে ভিজানো, ঠিক আছে? এই যে ঘোরাঘুরি করার ফল এখন বেরোচ্ছে, ঠিক আছে? এইবার কাচাকুচি হচ্ছে, সকাল থেকে শুরু করে দিয়েছে মা। গুড মর্নিং এভরিওয়ান, গতকালকের ভিডিওটাই আজকে আবারও কন্টিনিউ করছি। এখনো পর্যন্ত আর কি গতকালকের ভিডিওটা শেষ করতে পারিনি। আমি গতকালকে ভেবেছিলাম বাড়ি যাবো, কিন্তু যাইনি। রাত হয়ে গেছিলো বলে আর ভালো লাগছিল না যেতে, ঠান্ডাও বেশ ভালোই পড়েছিল। তো আজকে ইচ্ছা আছে, তো মা এদিকে যেহেতু কাচাকুচি করছে, তো মা বললো যে তুমি আর বৌদি মিলে রান্নাটা কমপ্লিট করে নাও, তারপরে না হয় খেয়ে দিয়ে দুপুরের দিকে যেও।
বেলা বেলা হ্যাঁ,
তা আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না। তো কাচাকুচিও আছে, মানে এই কটা দিন প্রায় আমরা বাড়িতে শুধু ঘুমাতে এসছি,
ঠান্ডাটা একটু ঠান্ডা। এক মাস প্রায় সেই কৃষ্ণ যাওয়া থেকে শুরু হয়েছে
বাড়িতে খালি ঘুমাতে এসছি, আর তারপরে সকাল হলেই টোটো নিয়ে বেরিয়ে টোটো কোম্পানি সব।
টোটো করতে।
তো যাই হোক, এবার থেকে আর কি কাচাকুচি শুরু হলো, ঠিক আছে। এই কদিন কাচাকুচি সেভাবে হয়নি, হয়েছে অল্প অল্প, কিন্তু একভাবে যে সবার জামা কাপড় একসাথে কাচা সেই ব্যাপারটা আর হয়নি। যাই হোক, তো সকাল থেকেই মা শুরু করে দিয়েছে কাজ কাজবাজ, তো মা করুক, আমি আর বৌদি নিচে যাই। বৌদি নিচেই আছে, আমি উপরে ছিলাম, দাঁত মাজলাম। তাই যে এখানে এখন বানাচ্ছি চা, দুধ চা করা হচ্ছে। মা, আমি আর বৌদি, আমরা তিনজন বানিয়ে চলে আসলাম। আর আজকে আবার দাদা ভাইয়ের নেমন্তন্ন আছে একটা জায়গায়, তো ও যাবে। আজকে বাড়িতে আমি, মা আর বৌদি, আমরা তিনজনেই। তো রান্না বান্না সেরকম আর কি জোরদার হবে না, মানে ওই পুঁই মিটুলি দিয়ে একটা ঘ্যাটামাটা তরকারির মতো, বেশ ভালো লাগে। এখন শীতকালে সব সবজি দিয়ে মটরো দিয়ে দারুণ একটা ব্যাপার, আমার তো ভীষণ ভালো ভালো লাগে আর কি ওই সব সবজি টবজিগুলো। তো এটা হবে। আর তাছাড়া বেগুন ভাজা, আর আর কি মা, আলু সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ডাল আছে।
হুম, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ,
তো এই তো, আবার কি আর কত কি চাই, এতেই হয়ে যাবে। তো যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার। ওই জন্যই আর কি এখন চা নিয়ে চলে আসলাম, একটু পরে রান্না বসালেও হবে।
মাংস, মাংস মাংস খাওয়া হচ্ছে তো, ওর জন্য কটা দিন একটু।
হুম, আমি আজকে কালারটা করে নেবো, মাথা ঘষা আছে।
হ্যাঁ হ্যাঁ, করে নে, বসে আছিস করে নে।
হ্যাঁ তাই তো, করে নিই আজ কালারটা।
একটু করতো
কি মা, ওই তো আসলো পিছন পিছন, আমার পিছন, এ আমার পিছন পিছন চলে এসছে। এই যে দেখো হাওয়া দিচ্ছে, ওইটা ওইখানে কি বসে আছে।
বিস্কুট এনেছিস?
হ্যাঁ
ওই জন্য
একটা কথা বলো, তোমরা কেন অত দূরে দূরে বিয়ে দিত তখনকার দিনে?
কালার করবো, এই যে বার্গেন্ডি কালার করব।
এই এমনি এমনি করে
কে জানে কেন দিত।
এটা আছে, কেউ দেয় না নাকি?
দিয়েছে।
এই যে কালার দুটো এখন গোলাবো এখানে,
তখন তো ওই পিঠাপাড়ে চাকরি করতো তোমার এই পিসেমশাই।
তা না, নন বেঙ্গলি করে দিতে তাহলে কি দরকার ছিল?
দেখি।
এই ওরকম হয় তো।
এই নর্থ বেঙ্গলি দেবে না কেন? তখন করে মামার বাড়ি গিয়ে আমার দিদির বিয়ে হলো, বুঝছো? বুঝলে?
ওই দেবী যেটা হচ্ছে ইয়াতে
আর এখানে আমি গ্লাভস হাতে বসে পড়েছি।
ওই ওই ভবানীপুরের ওই মেজে মামা,
ভবানীপুর, এটা আছে।
চুলের কালারগুলো দেখতে পাচ্ছ, এই যে কটা কটা আছে, ঠিক আছে, এই কটা কটা
বুঝলে? ওই মামাই তো দিয়েছিল। হ্যাঁ, এটা আমার বাবারও দোষ না, আমার
তারপর লেসটা আমি বারবার
দেখি এগুলোতে করে দিই।
তা
ধরছি।
তাও আমার মেজদা বলেছিল।
যাবা তো চলো একবার। তাহলে ওখানে যে বলছি মাকে, ও মামা এখানে তো সেই বড় পিসিদের বাড়ি, তা কোন জায়গাটায়? তুমি তো গিয়েছিলে এখানে। বলছে কোন জায়গায় যে বেনারসি? আমি বলছি না, এই তো এই কাছে বিশ্বনাথ মন্দিরে পুজো করে।
হ্যাঁ, বিশ্বনাথ মন্দিরে গেছে গেছে তো ওইখানে, যেখানে হিন্দুস্তানিদের যে কাঠারিয়ার গ্রাম ওই
কি বলছি না পিসি, এই আমাদের এই আমাদের বড় রাস্তার ওপারে হচ্ছে মন্দির।
হুম।
খিলন তেয়ারি কালু তেয়ারি নাম বললে ও তো মরে গেছে।
তাহলে এখান থেকে এইটুকুনি, তাই তো?
হ্যাঁ, মালুয়া, মালু, বাবলু, তারপরে কি হসু, এইসব তো ছেলেদের নাম।
মালু বাবলু,
হ্যাঁ হর্ষু
হ্যাঁ।
হ্যাঁ হর্ষ দীর্ঘ,
হর্ষ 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 হর্ষ
হর্ষ হর্ষ। এই যে কাকা আমাদের হাতে ছিল মনে আছে, কিছু করে
হ্যাঁ হর্ষ,
আমি জানি
গলা।
সে পাড়া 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 পরিপতি ছেড়ে দিয়ে।
হর্ষ দীর্ঘ। তাই যে মাথায় তো দিয়ে দিলাম কালার, একা একা দিতে গিয়ে দেখো অবস্থা কি হয়েছে, দেখেছো? কেউ একজন দিয়ে দিলে ভালো হয়। যাই হোক, এই তো চারিদিকে লাগিয়ে টাগিয়ে হাতে মাতে কি করেছে দেখো অবস্থা, কি অবস্থা কালার করার। তো চলো আর ভিডিওটাকে কন্টিনিউ করছি না, আজকে ব্লগটা এই পর্যন্তই। কেমন চুলে কালার টালার আসছে সেটা আমি তোমাদেরকে নেক্সট ব্লগেই বলবো, ঠিক আছে? আজকের মতো তাহলে টাটা বাই।